Ambulance পরিষেবার নামে লুট, কাঁথি দারোয়া মহকুমা হাসপাতালে চাঞ্চল্য। কাঁথি দারোয়া মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স পরিষেবা ঘিরে তীব্র ক্ষোভ। অভিযোগ, অ্যাম্বুলেন্স ইউনিয়নের সদস্যরা রোগীদের কাছ থেকে অতিরিক্ত টাকা তুলছে, অথচ সঠিক সময় পরিষেবা দিচ্ছে না। মুমূর্ষু রোগীকে নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রইল অ্যাম্বুলেন্স। শেষমেশ পুলিশি হস্তক্ষেপে কাটল জট।
সেদিকে স্যার, সেদিকে স্যার।
তুমি তো এক্ষুনি বলেছিলে ছেড়ে দিয়েছো বলে, ওরা ছেড়ে দিয়েছে বলে তুমি তো বললে।
না না, এক মিনিট, আমার যে পেশেন্ট যাবে আপনার সঙ্গে কথা হয়েছিল, ওটা তো কনফার্ম।
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকালে এক মুমূর্ষু রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল, কিন্তু অভিযোগ, নির্ধারিত ভাড়ার চেয়ে অনেক বেশি টাকা দাবি করে চালক ও ইউনিয়নের লোকজন। রোগীর পরিবার টাকা দিতে অস্বীকার করলে শুরু হয় চাপ ও বিতর্ক। প্রায় 2 ঘন্টা ধরে হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে থাকে অ্যাম্বুলেন্স। ভেতরে তখন যন্ত্রণায় কাতর রোগী। স্থানীয় বাসিন্দা রঞ্জিত কামিদা বলেন, এরা মানুষের জীবনকে নিজস্ব সম্পত্তি মনে করে, বাইরে থেকে গাড়ি ঢুকতে দিতে চায় না, এদিকে নিজেরাও গাড়ি দিতে রাজি নয়। ইউনিয়নের লোকেরা ইচ্ছে করে বেশি টাকা দাবি করে ও ঝামেলা সৃষ্টি করে।
এটা তো প্রাইভেট সম্পত্তি পাবে, এরা বাইরে থেকে গাড়ি ঢুকতে দিবে না, নিজেরা গাড়িও দিবে না, এরা প্রাইভেট সম্পত্তি পাবে না।
মানে কি এখানে সমস্যাটা কি দারুয়াতে?
একটা পেশেন্টের জন্য আর একটা পেশেন্ট এরা আটকে রেখেছে। এবার এই গাড়ি নিয়ে সমস্যা, গাড়ি নিয়ে সমস্যা বলতে এরা স্লিপের নিয়ে একটা কি হয়েছে, প্রথমে একটা গাড়ি কেটেছে স্লিপ, তারপরে আবার কি বলছে যে এই গাড়িটা যে গাড়িটা স্লিপ কেটেছিল সে গাড়িটা চেঞ্জ হয়ে আর একটা গাড়ি, পয়সা নিয়ে গন্ডগোল হয়েছে, কত কি রেট কে কি দিবে, তারপর গাড়ি তারা দিচ্ছে না, দিচ্ছে না বলে আরেকটা গাড়ি কি এই ইউনিয়নের সমস্যাটা করছে তো ইউনিয়ন, পাবলিক আজকে মরছে এই ইউনিয়নের জন্য।
তাহলে এখানে দারুয়াতে তো ইউনিয়ন রয়েছে, তাহলে এতগুলো গাড়ি থাকা সত্ত্বেও
একটা বাইরে থেকে গাড়ি ঢুকলে ওরা ঢুকতে দিবে না, বেরোতে গেলে ওদের সঙ্গে পারমিশন নিতে হবে।
আপনি কি রুগী দেখাতে এসেছেন এখানে?
হ্যাঁ, আমি রুগী দেখাতে এসেছি। হ্যাঁ, এরকম পরিস্থিতি, যেটা চাইবে সেটা দিতে হবে,
না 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 দিলে
না দিলে ঢুকতে দিবে না, বদমাশি বুদ্ধি করবে, পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে তো,
হসপিটাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিচ্ছে না?
কোনো কিছু নিচ্ছে না এরা, এটা দীর্ঘদিন ধরে চলছে এটা।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তাদের হস্তক্ষেপেই অবশেষে রোগীকে নিয়ে রওনা দেয় অ্যাম্বুলেন্স। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, এই লুটপাটে হাসপাতালের সুপারের মদত রয়েছে। তাদের দাবি, ইউনিয়নের দৌরাত্ম্য এখন এমন জায়গায় পৌঁছেছে যে সাধারণ মানুষ অসহায় হয়ে পড়েছে। শেখ করেশ নামের এক বাসিন্দা দাবি করেন, কোনো গরিব লোক যদি রোগী বাঁচাতে 200 টাকা ভাড়া দিয়ে অ্যাম্বুলেন্স বুক করে, তাদের থেকে ইচ্ছে করে 500 টাকা বাড়িয়ে আদায় করতে চাইলে তারা সেটা কি করে দেবে, কেনই বা দেবে? হাসপাতাল কর্তৃপক্ষ সব জেনেও কিছু করছে না। অ্যাম্বুলেন্স পরিষেবার নামে লুট, রোগীর জীবনের সঙ্গে এমন ছেলে খেলা, এই অভিযোগে ক্ষুব্ধ সাধারণ মানুষ। প্রশাসন ও স্বাস্থ্য দফতরের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। হাসপাতালের সুপারের ভূমিকা নিয়ে চলছে জোর তদন্তের দাবি।